আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ষষ্ঠ দফার বৈঠক ওমানে শনিবার অনুষ্ঠিত হবে। ইরানের তরফ থেকে এই তথ্য জানানো হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক সংঘাতে পরিণত হয়নি। যুক্তরাষ্ট্র যে কথাটি বলেছিল যে যদি একটা চুক্তিতে এই দুই দেশ যেতে না পারে তাহলে ইরানের জন্য মৃত্যু এবং ধ্বংস অপেক্ষা করছে, তাহলে এখন আমরা বলতে পারি যে ইরানের জন্য আলোচনা এবং যুক্তরাষ্ট্র ইরান দুই পক্ষের জন্যেই একটা চুক্তিতে পৌঁছানোর সুযোগ সামনে রয়েছে। সুতরাং এখনই কোনো রকম মৃত্যু কিংবা ধ্বংসের বিষয় আলোচনায় না আনাটাই বরং ভালো। কিন্তু এই আলোচনা যে একেবারে আসেনি তা কিন্তু নয়। আমি টাইমস অফ ইসরায়েলে একটা প্রতিবেদন পড়ছিলাম, যে প্রতিবেদনে বলা হয়েছে যে বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের 40 মিনিটের একটা কথোপকথন হয়েছে। যে কথোপকথনের মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছেন যে কেন ইরানে আক্রমণ করা দরকার এবং তিনি এই যে আলাপ আলোচনা চলছে তা খুব একটা সুফল দেবে না বলে ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্পষ্টই বলে দিয়েছেন যে কোনো হামলা নয় এবং ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটা চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে। যতক্ষণ পর্যন্ত না এই চুক্তি ব্যর্থ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে কোনো রকম সামরিক সিদ্ধান্ত নিতে চান না, এটি তিনি স্পষ্ট বেনিয়ামিন নেতানিয়াহুকে জানিয়ে দিয়েছেন বলে ওই গণমাধ্যমে বলা হয়েছে। তাহলে এখন একটি বিষয় স্পষ্ট হয়ে দাঁড়ালো, সেটি হলো যে যতক্ষণ পর্যন্ত এই পারমাণবিক চুক্তির জন্য আলাপ আলোচনা ব্যর্থ হয়েছে এই কথাটি যুক্তরাষ্ট্র স্পষ্ট করে না বলবে ততক্ষণ পর্যন্ত ইরানের ওপরে ইসরায়েলের কোনো রকম হামলার সুযোগ নেই আমেরিকার অনুমোদন বা আমেরিকার সমর্থন নিয়ে। কিন্তু আবার ইসরায়েল কি একা একা ইরানে আক্রমণ করে ফেলবে এবং এই বিষয়টিকে কি যুক্তরাষ্ট্র অনুমোদন দেবে? এর আগে অতীতে আমরা যে বিষয়গুলো দেখেছি সেটি হলো যে জো বাইডেন যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন তখন বেনিয়ামিন নেতানিয়াহুর তরফ থেকে একটা আক্রমণ করার জন্য সেখানে বলা হয়েছিল। তখন যুক্তরাষ্ট্রের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে ইরানের পারমাণবিক স্থাপনার উপর কোনো রকম হামলা করা যাবে না। ওই সময়ে আমরা দেখেছি যে ইরান ইসরায়েলে আক্রমণ করেছে, ইসরায়েল ইরানকে আক্রমণ করেছে এবং তাদের ভেতরে যে প্রক্সি বা ছায়া যুদ্ধ ছিল তা সরাসরি আক্রমণের একটা রূপ নিয়ে বিশ্বের সামনে এসে হাজির হয়েছে এবং ইরানের হামলা থেকে বাঁচার জন্যে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সের সহযোগিতা নিতে হয়েছে। এমনকি বলা হয়ে থাকে যে সৌদি আরবের কাছ থেকেও গোয়েন্দা সহায়তা, গোয়েন্দা তথ্য সহায়তা নেয়ার দরকার হয়ে পড়েছে। সুতরাং এটি মোটামুটিভাবে স্পষ্ট যে ইরানকে মোকাবেলা করার জন্যে বা ইরানকে যদি হামলা করার প্রসঙ্গ সামনে আসে তাহলে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের সহযোগিতা লাগবে। আর যুক্তরাষ্ট্রের এখনকার অবস্থান হলো যে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা চুক্তিতে পৌঁছে যাওয়া, এবং যতক্ষণ পর্যন্ত এই চুক্তিতে যুক্তরাষ্ট্র এবং ইরান পৌঁছাতে না পারছে ততক্ষণ পর্যন্ত বেনিয়ামিন নেতানিয়াহুর এই আক্রমণের পরিকল্পনা বারবারই ডোনাল্ড ট্রাম্প ঠেকিয়ে দেবেন এমনটাই মনে হচ্ছে। এর মধ্যে দুবার মার্কিন গণমাধ্যমে খবর এসেছে যে ডোনাল্ড ট্রাম্প দুই দফা আক্রমণের পরিকল্পনাকে ঠেকিয়ে দিয়েছেন। এখন তাহলে আলাপ আলোচনা যে পর্যায়ে এসে ঠেকেছে তাতে করে যুক্তরাষ্ট্রের কাছে ইরানকে একটা টাফ নেগোশিয়েটর মনে করা হচ্ছে। একটা জায়গাতে এসে আলাপ আলোচনা ঠেকে যাচ্ছে, সেটা হলো যে ইউরেনিয়াম এনরিচমেন্ট করার ক্ষমতা ইরান নিজের কাছে রাখতে চায়। যুক্তরাষ্ট্র একটা সীমিত সময় পর্যন্ত নিম্ন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা ইরানের হাতে রাখতে চায়, কিন্তু একটা সময় পরে গিয়ে পার্মানেন্টলি ইরানের এই পারমাণবিক কর্মসূচি বন্ধ করে দিতে চায়। কখন? যখন যুক্তরাষ্ট্র একটা ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম তৈরি করতে পারবে, যেখানে ইরান থাকবে, আরব দেশগুলো থাকবে এবং তারা মধ্যপ্রাচ্যের জ্বালানির নিশ্চয়তা বিধান করবে। ঠিক তেমন একটা ব্যবস্থা হওয়ার আগে পর্যন্ত ইরানকে যুক্তরাষ্ট্র অল্প পরিমাণে ইউরেনিয়াম এনরিচমেন্ট করার ক্যাপাসিটি রাখতে চায়, কিন্তু ইরান সেই প্রস্তাবে রাজি হচ্ছে না, কারণ ইরান মনে করে যে তার হাতে এই ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখতে হবে। 2015 সালের চুক্তিতে যা বলা হয়েছিল যে 3.67% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে ইরান, 2015 সালের চুক্তির মতো ইরান চায় যে তাদের হাতে এটি থাকুক। 2015 সালে যে চুক্তি হয়েছিল, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আরও একটা দেশ একদিকে এবং ইরান অন্যদিকে, সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্র নিজেদেরকে বের করে নিয়েছিলেন 2018 সালে, এবং এরপর থেকে ইরান ইউরেনিয়ামকে এমনভাবে সমৃদ্ধ করেছে যে এখন তারা নিয়ার উইপন গ্রেড অর্থাৎ 60% পর্যন্ত ইউরেনিয়ামকে বিশুদ্ধ করতে পেরেছে। 90% বিশুদ্ধ করতে পারলেই তা দিয়ে অস্ত্র তৈরি করা সম্ভব, এবং ইরানের যে প্রযুক্তি আছে তাতে করে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বলছে যে 2 সপ্তাহের মধ্যে ইরান সেই লেভেল অর্জন করে ফেলতে পারবে। এখন এই পরিস্থিতিতে এসে 5 দফা আলাপ আলোচনার পর যুক্তরাষ্ট্রের তরফ থেকে একটা প্রস্তাব পাঠিয়ে দেওয়া হয়েছিল ইরানকে। ইরান সে প্রস্তাবটা গ্রহণ করেনি। আবার ইরানও একটা প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্রকে, যুক্তরাষ্ট্র সে প্রস্তাব গ্রহণ করেনি। ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে হ্যাঁ, একটা প্রস্তাব মনমতো হয়নি, তাতে কি আলাপ আলোচনা চলবে এবং নেগোসিয়েশন করে একটা চুক্তিতে পৌঁছানোর চেষ্টা দুই দেশই করবে। এর মধ্যে সুপ্রিয় দর্শক, আরেকটা বিশাল ঘটনা ঘটিয়েছে বলে ইরান দাবি করছে। কি সেটি? সেটি হলো যে ইরান ইসরায়েলের পারমাণবিক স্থাপনা, ইসরায়েলের অস্ত্র, ইসরায়েলকে দেয়া যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশের সহযোগিতার বিষয়ে হাজার হাজার পৃষ্ঠার ডকুমেন্ট সংগ্রহ করেছে বলে তারা দাবি করছে। কিছু হ্যাক করে বা বিভিন্নভাবে এটি তারা করেছে, এই দাবিটি তারা করছে।
ইসরায়েল এই দাবির ব্যাপারে এখনো পর্যন্ত কিছু বলছে না। ইসরায়েলের যেসব পত্রিকাগুলো রয়েছে তারা বলছে যে ইরান কোনো রকম প্রমাণ হাজির না করে এই দাবি করেছে। ইরানের যে গোয়েন্দা মন্ত্রী রয়েছেন তিনি বলেছেন যে টেলিভিশনে এসব বিষয়ে বিস্তারিত উপস্থাপন করা হবে সময় এলে, এখনও এইসব বিষয়গুলো যাচাই বাছাই করা হচ্ছে এবং ইসরায়েল এখানে রহস্যজনকভাবে চুপ। এবং ইসরায়েল আরও একটা জায়গাতে রহস্যজনকভাবে চুপ থাকে, সেটি হলো যদি আপনি ইসরায়েলকে জিজ্ঞেস করেন যে ইসরায়েলের কয়টা পারমাণবিক অস্ত্র রয়েছে, তখন ইসরায়েল রহস্যজনকভাবে চুপ থাকে। অর্থাৎ এই বিষয়ে ইসরায়েল কিছু বলছে না, কিন্তু তুমি যা ভয় পাওয়ার পেয়ে যাও, বিষয়টা এমন একটা অবস্থায় দাঁড়ায়। একে বলা হয় অ্যাম্বিগুইটি, অর্থাৎ কোনো কিছু সরাসরি স্বীকার না করা, আবার সরাসরি অস্বীকারও না করা। অর্থাৎ এ থেকে আপনি যা ধারণা করার আপনি করে নেবেন, কিন্তু এই ব্যাপারে ইসরায়েল কিছুই বলছে না, চুপচাপ থাকে। এটিকে বলা হয় ইসরায়েলের নিউক্লিয়ার অ্যাম্বিগুইটি। এখন ইরান যদি এই কাগজপত্র হাতে পায়, তাহলে ইরান কি এই ইসরায়েলের এই যে নিউক্লিয়ার অ্যাম্বিগুইটি তা ফাঁস করে দেবে? অর্থাৎ ইরানকে এখন বলে দেবে যে ইসরায়েলের কাছে কতগুলো অস্ত্র আছে? এমনিতে সুপ্রিয় দর্শক, সবাই মনে করে, বিশ্বাস করে যে ইসরায়েল একটা পারমাণবিক শক্তিধর দেশ। ইসরায়েলের 80 থেকে 100টি পারমাণবিক অস্ত্র আছে বলে অনেকে মনে করেন। কেউ কেউ মনে করেন যে এই অস্ত্রের পরিমাণ 200-র মতো কিংবা তারও বেশি। কিন্তু এ ব্যাপারে আপনি যদি কারো কাছে কোনো প্রমাণ চান, ডকুমেন্ট চান, কাগজ চান, তাহলে এটি কেউ আপনাকে দিতে পারবে না। অর্থাৎ এখনো পর্যন্ত কোনো ডকুমেন্ট প্রমাণ করতে পারেনি যে ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র আছে। আবার এই যে বিশ্বাস, এই বিশ্বাস থেকেও কেউ সরে আসেনি, কেউ বলছে না যে না, ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র নেই। তাহলে ইরানের হাতে যদি সত্যি সত্যি এই ডকুমেন্টগুলো থেকে থাকে, তাহলে কি ইরান এখন একটা প্রমাণ হাজির করে ফেলবে? যদি সত্যি সত্যি ইরান ইসরায়েলের বিরুদ্ধে এই ধরনের একটা প্রমাণ হাজির করে ফেলতে পারে যে ইসরায়েলের পারমাণবিক অস্ত্র রয়েছে, তখন এ নিয়ে ব্যাপক কূটনৈতিক আন্তর্জাতিক চাপ ইরান তৈরি করে ফেলতে পারে। বিশেষ করে যেহেতু পারমাণবিক অস্ত্রের বিষয়টি সরাসরি স্বীকার করে না ইসরায়েল, ফলে ইসরায়েল পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ যে চুক্তি রয়েছে এনপিটি এর স্বাক্ষরকারী সদস্য দেশ নয়, ফলে এটি নিয়ে প্রশ্ন উঠতে পারে। ইরান যুক্তরাষ্ট্রকে প্রেসারে রাখতে পারে, ইরান বিশ্ববাসীকে বলতে পারে যে ইসরায়েলের এই দেখো পারমাণবিক অস্ত্র রয়েছে, এখন ইরানের উপরে এই নিয়ে ব্যাপক চাপ প্রয়োগ করা হচ্ছে। এই ধরনের নানান কাজে তারা যে ডকুমেন্ট নিয়েছে, এই ডকুমেন্ট তারা কাজে লাগাতে পারে। কিন্তু এখনও পর্যন্ত ইসরায়েলের সংবাদপত্রে যেভাবে বলা হয়েছে যে এখনও পর্যন্ত কোনো রকম প্রমাণ উপস্থাপন না করেই ইরান এই দাবি করেছে।
সুতরাং এই যে আলাপ আলোচনা, এই আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা চুক্তিতে পৌঁছানোর জন্যে যুক্তরাষ্ট্র আন্তরিক, এ বিষয়টি ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক যে কথোপকথন হয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে, সেই কথোপকথন থেকে একটা ধারণা করা যায়। এবং ইরান তার জন্যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়া খুবই দরকার। ইরানের অনেক তেল রয়েছে, অনেক গ্যাস রয়েছে, এগুলো যদি ইরান বিক্রি করতে পারতো তাহলে ইরান প্রচুর বৈদেশিক মুদ্রা পেতে পারত। ডলারের বিপরীতে তাদের মুদ্রার দাম যে এই যে এত কম, এত কম সেটি থাকতো না, অবশ্যই এই দাম অনেক বেড়ে যেত এবং ইরান তার দেশের নাগরিকদের জন্য অনেক কিছু করতে পারত। ফলে ইরান এখন চায় অফিসিয়ালি যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো যেন তার উপর থেকে তুলে নেওয়া হয়। এমনকি যে মাসুদ পেজেশকিয়ান যে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তিনি তার দেশের মানুষের কাছ থেকে একটা ম্যান্ডেট নিয়েছেন যে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্যে তিনি পশ্চিমা বিশ্বের সাথে আলাপ আলোচনা চালিয়ে যাবেন। সুতরাং দেখা যাচ্ছে যে দুই পক্ষই একটা চুক্তিতে পৌঁছাতে চায় এবং ইরান বারবারই দাবি করে আসছে যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র নেই, তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, এবং যুক্তরাষ্ট্র বলছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ফলে এই জায়গাতে তাদের মিল হয়। কিন্তু এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে প্রশ্ন, সেটিকে কিভাবে এই দুই দেশ একটা সম্মতিতে এসে পৌঁছাবে তার উপরেই এই আলাপ আলোচনার সাফল্য নির্ভর করছে এবং এই আলাপ আলোচনার সাফল্যের উপরে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের কূটনৈতিক সম্পর্ক বা পারস্পরিক বোঝাপড়ার বিষয়টি নির্ভর করছে। এবং এই বিষয়টির উপরেও যুক্তরাষ্ট্র সত্যি সত্যি কি হামলা করে বসবে কিনা ইরানে সেটিও নির্ভর করছে। কারণ যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বলছে যে যদি এই চুক্তি ব্যর্থ হয়ে যায় তাহলে বিকল্প কি কি পন্থা নিতে হবে সে বিষয়ে একটা পরিকল্পনা তারা তৈরি করেছে। এবং এই হলো সবশেষ পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, শেষ করার আগে আরেকটি তথ্য আপনাদেরকে দেই, সেটি হলো যে গণমাধ্যমের খবর অনুযায়ী এই কথোপকথনের সময় 40 মিনিট ধরে যা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হয়েছে, সেখানে ডোনাল্ড ট্রাম্প বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপ দিয়েছেন যেন গাজায় একটা স্থায়ী যুদ্ধবিরতি হয় এবং বেনিয়ামিন নেতানিয়াহু যেন গাজার যুদ্ধটি বন্ধ করে। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।